এই প্রোগ্রামটি কোথায়, চলো দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে, ওকে? তো নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটি করা হচ্ছে আমাদের Buniadpur শহরে পৌরসভার মধ্যে পড়ে সেই Buniadpur বাজারের পাশে একটি ফুটবল মাঠ রয়েছে। সেই মাঠে আজকে মানে আজ থেকে বইমেলার আয়োজন করা হয়েছে। আপনারা ওই বইমেলাতে অবশ্যই আসবেন। সেই বইমেলাতে যাওয়ার জন্য আমরা এই ভিডিওটি শ্যুট করা। তা রাস্তার ধারে অনেক জায়গা দেখতে পেয়েছি, সেটি হচ্ছে আমাদের সারদা তীর্থ স্কুল, সেখানে কালী মন্দির রয়েছে, আপনারা কালী মন্দির দর্শনও করতে পারবেন। তারপর আমরা এগিয়ে যাই পীরতলা। তলায় এসে আমরা কিছু ভিডিও শ্যুট করি, সেই ভিডিওতে আপনাদের কাছে অনেক কিছু তুলে ধরেছি। আপনারা অবশ্যই আমাদের এই Buniadpur মেলাতে আসবেন, বই মেলাতে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা অবশ্যই এই মেলাতে আসবেন। আমরা বাস স্ট্যান্ড পার করে, তিন মাথা পার করে আমরা কিছুটা এগিয়ে যাই, আমরা এই ভিডিওটি করছি। আপনারা আপনারা সবাই এই বই মেলাতে আসবেন, আমার ইচ্ছা আপনারা এই ভিডিওটি খুব প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তারপর আমরা এগিয়ে যাই তারপর আমরা এগিয়ে যাই এই রায়গঞ্জ কোঅপারেটিভ ব্যাংকের সামনে। বাস স্ট্যান্ড পার করে আমরা এই দেখতে পাচ্ছ, বাস স্ট্যান্ড পার করে আমরা ওই বইমেলার দিকে উদ্দেশ্যে চলে যাচ্ছি, আপনারা দেখুন। তারপর বাস স্ট্যান্ড পার করে যে আমরা রায়গঞ্জ কোঅপারেটিভ ব্যাংকের সামনে কিছু অংশ করলাম।